এক নজরে নিট বেতন দু হাজার পঁচিশ ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনা সহ আপনার বেতন কত টাকা হলো, এগারো থেকে বিশতম গ্রেডের বেতন সর্বোচ্চ কত টাকা বৃদ্ধি পেল এবং সর্বনিম্ন বিশতম গ্রেডের কত টাকা বেতন বৃদ্ধি পেল এবং মহার্ঘ ভাতার আর কোনো আপডেট রয়েছে কিনা, আজকের এই ভিডিওতে আমরা আপনাদের মাঝে সেই সকল গুরুত্বপূর্ণ তথ্য উপস্থাপন করার চেষ্টা করব। ভিডিওটি এগারো থেকে শুরু করে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন এক নজরে নিট বেতন দু হাজার পঁচিশ ইনক্রিমেন্ট ও প্রণোদনা সহ মোট বেতন ভাতাদি হিসাব করবেন আপনি যেভাবে। চলুন দেখে নেওয়া যাক। সর্বনিম্ন পনেরোশত টাকা হলেও প্রকৃত বৃদ্ধি পাঁচশত টাকা। এখানে এক নজরে দু হাজার পঁচিশ সালের নিট বেতন দেখতে পাচ্ছেন আপনারা। এখানে ইনক্রিমেন্ট ও প্রণোদনা সহ জানতে হলে প্রথমে মোট বেতন থেকে সরকারের নিয়ম অনুযায়ী কর্তনগুলো বাদ দিতে হবে, এরপর ইনক্রিমেন্ট ও প্রণোদনা যোগ করতে হবে। দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখে নেওয়া যাক। এখানে দেখতে পাচ্ছেন একটি চার্ট রয়েছে এবং এখানে বিস্তারিত কি বলা হয়েছে, সরকারি কর্মচারী কর্মকর্তা ব্যতীত অষ্টম পে স্কেল অনুযায়ী গ্রেড আট থেকে বিশ পর্যন্ত অন্যান্য ভাতাসহ এক নজরে নিট বেতন দু হাজার পঁচিশ বাড়ি ভাড়া হিসাব করা হয়েছে সিটি কর্পোরেশন ও ঢাকা সাভার পৌরসভা ব্যতীত অন্যান্য এলাকার জন্য। নিম্নের তালিকায় নিট টাকা থেকে আরও বাদ দিতে হবে কর্মচারীর নিজের জিপিএফ কর্তনের পরিমাণ। দেখতে পাচ্ছেন বেতন গ্রেড, মূল বেতন, বাড়ি ভাড়া, দেখতে পাচ্ছেন চিকিৎসা ভাতা, টিফিন ভাতা এবং বিশেষ প্রণোদনা, মোট বেতন কর্তন নিট টাকা, প্রথম সন্তানের শিক্ষা ভাতা সহ নিট দ্বিতীয় সন্তান। দেখতে পাচ্ছেন আপনার এখানে গ্রেড আট থেকে শুরু করে বিশ পর্যন্ত রয়েছে। তো আমরা একটু দেখে নিব। মূল বেতন গ্রেড আট তেইশ হাজার টাকা, বাড়ি ভাড়া নয় হাজার দুইশত টাকা। দেখতে পাচ্ছেন আপনারা এখানে চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, টিফিন ভাতা দুইশত টাকা, বিশেষ প্রণোদনা তেইশশো টাকা। দেখতে পাচ্ছেন মোট বেতন ছত্রিশশো বিশ টাকা এবং অর্থাৎ ছত্রিশ হাজার দুইশত টাকা। এখানে কর্তন একশো ষাট এবং নিট টাকা ছত্রিশ হাজার চল্লিশ টাকা। প্রথম সন্তান দ্বিতীয় সন্তান সহ সাঁইত্রিশ হাজার চল্লিশ টাকা আসছে এখানে অষ্টম গ্রেডের জন্য। তদ্রূপ নবম গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেড পর্যন্ত রয়েছে এবং আমরা যদি সর্বনিম্ন বিশতম গ্রেডেরটা একটু হিসাব করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত উল্লেখ করে দেওয়া রয়েছে। অষ্টম গ্রেডে বেতন ভাতাদি দু হাজার মূল বেতন তেইশ হাজার টাকা, বাড়ি ভাড়া দেখতে পাচ্ছেন, চিকিৎসা ভাতা সব মিলিয়ে এখানে আসছে সাঁইত্রিশ হাজার চল্লিশ টাকা। নিট স্যালারি কিভাবে আপনি হিসাব করবেন তারও কিন্তু একটি তথ্য বা পরিসংখ্যান এখানে রয়েছে, অবশ্যই আপনি দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো এখানে আশা করছি আপনি জানতে পারছেন যে বাড়ি ভাড়া সহ মূল বেতন বা নিট বেতন দু হাজার পঁচিশ ইনক্রিমেন্ট ও বিশেষ প্রণোদনা সহ সর্বমোট আপনার কত টাকা বাড়ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখলে আপনি সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন এবং আপনি যদি হিসাব করতে না পারেন সেটি কমেন্ট করে জানাবেন, আমরা আপনাকে হিসাব করে জানাতে সাহায্য করব। তো এই ছিল মূলত আপডেট তথ্য। পরবর্তী যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলে নতুন হলে মাস্ট সাবস্ক্রাইব করুন।